আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো যে ইটালির যে পার্লামেন্টে যে কমিটি, সংসদীয় কমিটি, সেখানে বাংলাদেশে যে আটকা পড়া নুলস্তা, যেগুলো দুই হাজার তেইশের ডিসেম্বরে এবং দুই হাজার চব্বিশ সালে ফ্লুসিতে আবেদন করার পরে এখনো অ্যাপয়েন্টমেন্ট পায় নাই বা জমা দিতে পারে নাই, এবং যারা স্ক্যান কপি জমা দিছে বা জমা দিছে এখন পর্যন্ত অরিজিনাল নুলস্তায় ভিসা পায় নাই। তো এইটা কতটুকু সত্য, তো এইটা নিয়ে কথা বলবো। এবং দুই হাজার পঁচিশ সালে কি পরিমাণ নুলস্তা উঠছে বা উঠতে পারে সামনে, বা কতদিন ধরে উঠতে পারে, এবং ভিসার পরিমাণ কেমন, এগুলো নিয়ে আজকের ব্লগ। দুই হাজার পঁচিশ সালে উঠার নুলস্তার সংখ্যা খুবই কম। বাংলাদেশিরা যা আবেদন করছে, সঠিকভাবে আবেদন করার পরেও নাইনটি পার্সেন্ট এখনও ঝুলে আছে। কেউ আলেজো চাইছে, কেউ আসিকুরেশনে চাইছে, কেউ মালিকের রিদিত চাইছে, কেউ আরও অনেক কিছু আছে যেগুলা আনপাল সার্টিফিকেট চাইছে। তো বিভিন্ন রকম কমিউনিকেশন আসার কারণে সেগুলা সবাই চেষ্টা করছে দেওয়ার, এবং ম্যাক্সিমাম মানুষই এখন পর্যন্ত, মানে যারা এই কমিউনিকেশন আসছে তাদের কাউরই নুলস্তা এখনো আসে নাই। আর ইটালির নুলস্তা প্রথম বাংলাদেশিদের প্রথম দিকে যেগুলো উঠছিল সেগুলা রেবু রেবোকারে করা হয়েছে। তো সেগুলোরও পরবর্তীতে কেন রেবোকারে করছে, বিভিন্ন কমিউনিকেশন আসছে। যখন অটোমেটিক দেওয়া শুরু হইল তখন কিছু নুলস্তা আসছিল, তারপরে ম্যানুয়ালি হাতে চেক করে খুবই সামান্য পরিমাণ নুলস্তা আসছে, এবং যেগুলো আসছে সেগুলো অবশ্যই ভিসা হবে। আর যেগুলারে রেবোকারে করা হয়েছে সেগুলারও ইনশাল্লাহ অনেকের কাছে আমি জানতে পারছি যে সেগুলা আবার কারণ দর্শানোর জন্য কেন রেবোকারে করা হয়েছে, পেফুত্তরাতে মালিক নিয়ে গেছে, সেগুলো ঠিক করে দিছে। তো এর পরিমাণটা হলো খুবই কম। আমার হিসাবে চার থেকে পাঁচশো নুলস্তা এই পর্যন্ত উঠছে, যেগুলো বাংলাদেশিরা পর্যায়ক্রমে প্রতিদিন জমা দিচ্ছে। আর কতদিন উঠতে পারে, হ্যাঁ এই সংখ্যাটা আগামী দুই তিন মাস বা এমনও হইতে পারে এই বছরের শেষ পর্যন্ত যাদের কমিউনিকেশন আসছিল যে স্পিড আইডি দিয়ে চেক করলে যে আলেজ্য দেওয়ার জন্য বা আসিকুরেশনে দেওয়ার জন্য বা আনপাল সার্টিফিকেট আবার দেওয়ার জন্য বা দূর সার্টিফিকেট দেওয়ার জন্য যারা দিছে প্রত্যেকেরই অপেক্ষা করতে হইব। এই বছর সারা বছরের ভিতরে, মানে দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস পরেও নুলস্তা উঠতে পারে, এবং উঠলেই এগুলা একশো পার্সেন্ট ইনশাল্লাহ ভিসা পাবেন। তো এগুলা ম্যানুয়ালি চেক হইতেছে এবং সরকারের সাথে যে একটা সংসদীয় কমিটি আলাপ হইছে যে দুই হাজার তেইশে ডিসেম্বরে এবং দুই হাজার চব্বিশে যারা আবেদন কইরা এখনো নুলস্তা পাইয়া অরিজিনাল নুলস্তা ভিএফএস গ্লোবালে জমা দিতে পারে নাই, ইটালিয়ান এম্বাসি জমা নেয় নাই, অ্যাপয়েন্টমেন্টের জটিলতা বা স্ক্রিন কপি জমা দেওয়া আছে, এগুলার ডিটেলস নিয়ে আলোচনার মধ্যে দুইজন বাংলাদেশিও ছিল এবং সেই দুইজন বাংলাদেশি এগুলা তুইলা ধরছে। কারণ বাংলাদেশি যদি সরাসরি এখানে কি হচ্ছে বা কি হতে পারে বা কেন ঝুলে আছে এগুলা না বলতে পারে, তবে ভিসা পাওয়ার সম্ভাবনা আসলেই সবসময় ঝুলে থাকবে। তো আশা করা যায় এবং সব কয়টা গণমাধ্যম এগুলা প্রচার করছে এবং এটাই সত্য। সংসদীয় কমিটিতে দুই হাজার তেইশের ডিসেম্বর এবং চব্বিশে নুলস্তা যারা অরিজিনাল পাইছেন তাদের জমা প্রসঙ্গে, অ্যাপয়েন্টমেন্ট প্রসঙ্গে এবং ভিসা প্রসঙ্গে আলোচনা হয়েছে এবং আলোচনা আমার জানা মতে এবং তার যতটুকু জানতে পারছি সেইটা আপনাদের জন্য সুখবর আসতেছে। তারা এইটা কিভাবে জমা নেওয়া যায় এবং কিভাবে ভিসা দেওয়া যায় এবং যাদের নুলস্তার মেয়াদ চলে গেছে বা যাদের নুলস্তা আবেদন করতে গিয়ে আলেজোর মেয়াদ চলে গেছে সেইটা মানে পরবর্তীতে সরকার যেন না ধরে সেইটাও সেখানে আলোচনা হয়েছে। তবে আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ খুব সহসাই, যেহেতু বাংলাদেশ সরকারের সাথে চুক্তি হয়েছে সেই চুক্তির অনুসারে এই অরিজিনাল নুলস্তা ম্যাক্সিমাম ভিসা পাবে। ধৈর্য হারাবেন না, অপেক্ষা করেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।